ভাই জলিলের কিচ্ছা খতম সিফার চেয়ারে বসে থাকা লোকটির দিকে চেয়ে বলল লোকটির হাতে তখনও রক্তাক্ত একটু আগে একটা ছেলেকে নিজ হাতে দফা করেছে সে লোকটির হাতের রক্তের দিকে গভীর মনোযোগ সহকারে তাকিয়ে আছে চেয়ারে বসে পা দুটো তুলে দিয়েছে টেবিলের ওপর জাতীয়তাবাদীর পার্টির অফিস এটা লোকটির বাবা সোহেল পালোয়ান এই ওয়ার্ডের কাউন্সিলর তবে বাবা কাউন্সিলর হলেও ছেলের রাজত্বে সব চলে বোধ হয় হাত ধুই পানি দে শালার হাতটা নোংরা হয়ে গেল বাল নতুন পাঞ্জাবিটা পইরা আইছি ওইটাও লাল হয়ে গেছে বালডারে কেন যে এখন ধুইরা আনলি যা পার্টি অফিসের লকারে আমার পাঞ্জাবি আছে সাদা পাঞ্জাবি আর পায়জামাটা আন জলদি লোকটা হাত মুখ ধুয়ে পোশাক পরিধান করলো গায়ে একটা দামি ব্র্যান্ডের পারফিউম লাগিয়ে আবারও এসে বসল চেয়ারে ততক্ষণে খুনের সব প্রমাণ তার লোকেরা গায়েব করে ফেলেছে লোকটির নাম সোহান পালওয়ান গায়ের রং কালো তৈলাক্ত চেহারা দেখলে মনে হয় কেউ যেন গায়ের মধ্যে এক গাদা সরিষার তেল ঘেসে রেখেছে সোহানের গলায় বেশ অনেকগুলো ভারী মোটা স্বর্ণের চেন আছে হাতেও স্বর্ণের ব্রেসলেট বাম হাতের পাঁচ আঙ্গুলে পাঁচটা মোটা স্বর্ণের আন্দাজ করা যায় এই লোক বেশ তার আলাদা একটা টান আছে একটা গভীর আকর্ষণ আছে বয়স ত্রিশের ঘরে গালের চাপদারি বাম চোখে নিচ বরাবর হতে একটা দাগ আছে কাটা দাগ দীর্ঘদেহি লম্বাটে কারো তাগড়া শরীরে সাদা পাঞ্জাবিটা কি অদ্ভুতভাবে ফুটে আছে এবার কসিফাত জলিল মরে গেছে তারে সহ তার বউ বাচ্চারে জিন্দা চিতায় কুড়াইছি তুই কামের একটা পোলা এই কারণে তো তোরে আমার এত পছন্দ ভাই কি যে কন আপনার লাগে জীবনটা বাহির করেও দিতে পারমো আপনি তো সব আমাগো সোহানের মুখে সন্তুষ্টিজনক হাসি তার নদীপথে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা তবে তার সঙ্গে আরেকটাও ব্যবসা আছে যেটা তার ভেতরের বিষয় নিজের ব্যক্তিগত বিষয় সম্পর্কে কাউকে জানতে কিংবা কেউ অনুমতি ছাড়া জানুক তা সোহানের পছন্দ না পরশু রাতের কথা জলিল তখন নৌকা নিয়ে তীরে বসেছিল সোহানের লোকেরা তাকে ট্রলার থেকে খেয়াল করেছে তবে অন্ধকারের মধ্যে গোটা কাহিনী যে জলিল বহুদূর গড়াতে পারবে তা নিয়ে লোকগুলোর ধারণা ছিল না সোহানের মানুষ পাচারের ব্যবসা মানুষ হলেই হলো তবে নারীদের ডিমান্ড বেশি রাতে যখন ধরে আনা নারী পুরুষ আর শিশু কিশোরদের সোহানের লোকেরা ডিলারের টলারে উঠিয়ে দিচ্ছিল তখন সেই দিকে চোখ পড়ে যায় তীরে বসে থাকা জলিলের জেলেপাড়ার মানুষগুলোর মধ্যকার বেশিরভাগ লোকই সোহানের হয়ে কাজ করে তবে জলিলটা পাড়ায় নতুন তার ওপর সাহস কত বড় সেই ঘটনা আবার জেলেপাড়ার তবে সে আর জানে ওই মাঝিও যে সোহানের লোক যাক এমনিতেও বাংলাদেশের জনসংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে দু চারটে মরলে দোষ নেই সোহান উঠে যায় তার অনেক কাজ আছে দেশের পরিস্থিতি এমনিতেই ভালো না তার উপর আজকাল চালান বেশ মুশকিল হয়ে গেছে ট্রলারে কী সব চেকিং ফেকিং শুরু হয়েছে ভাই কথা আসিল কইয়ালা নতুন মালগুলা কোনখানে পাঠামো সবগুলা মাইয়া মানুষ না যে ভাই ওই যে বড় প্রজেক্টটা মালগুলা আগে খুলনা পাঠা তারপর ওইখান থেকে বেনাপোল সিফাত গুই করছে কিছু একটা বলতে গিয়েও আমতা আমতা করছে কিরে কিছু কইবি? না মানে ভাই যান মাইয়া একটা শর্ট পরছে মাল তো আজকের মধ্যে ডেলিভারি করতে হইব হয়েছে এখন এমন সময় মাইয়া কৈ থেকে জোগাড় হইব জানস সিফাত আমি না ভুল মাফ করি না দ্বিতীয়বার কাউরে সুযোগ অবধিও দেই না তুই তো জানস সিফাত ফাঁকা একটা ঢোক গিললো কাঁপছে সে এত সাহস কই হারিয়ে গেল সোহান উঠে দাঁড়ায় পাঞ্জাবি কলার ঠিক করে চুলে হাত বুলিয়ে বলল আয় আমার লগে তুই তোর লগে কাম আছে অন্দরমহলে মেঝে পড়ে নিরুপমা কাঁদছে ওরনা বুক থেকে পড়ে গেছে গায়ে কালো রঙের একটা কামিজ গলা ফাটিয়ে কাঁদছে সে এমন কান্নার স্বর শুনে আশেপাশের বাড়ির বাড়ির থেকেও এমন কান্নার স্বর শুনে আশেপাশের বাড়ি থেকেও মানুষ চলে আসার কথা ছিল তবে তাদের কথা বাদ বাড়ির মধ্যে এতগুলো মানুষ থাকলেও কেউ এলো না নিরু কান্না হয়তো তাদের কাছে বিরক্তিকর বিষয় মনে হচ্ছে চিত্রা শাড়ি ঠিক করে রুম থেকে ছুটে আসে পারাস্তার তার পেছন অনুসরণ করে নিচে নামে নিহুর সঙ্গে এখন অব্দি চিত্রার কোনো কথা হয়নি তবে সে শুনেছে নীরু ফারাজের চাচাতো বোন জোহানের ছোট বোন তবুও চিত্রা দৌড়ে তার কাছে যায় কাঁদতে কাঁপতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে সে কি হয়েছে দেখি নিরু জবাব দেয় না হঠাৎ তার চোখ যায় কোলে পড়ে থাকা দিকে বিড়ালটি মারা গেছে কাঠ হয়ে গেছে একেবারে চিত্রাকে দেখে নিরু আরো খেপে যায় গর্জে উঠে বলে ধরবি না আমাকে তুই এই বাড়িতে আসার পর সব কেমন যেন হয়ে গেছে আমার মিনিকে তুই মেরেছিস তাই না আমার মিনিকে আমি ছোট থেকে পেলে বড় করেছি আমার সব ছিল ও মেরে ফেলেছিস তুই মেরেছিস আমার রুবুটা তো আগেই বের করে নিয়েছিলি তো ও তো বোবা প্রাণী ছিল কি ক্ষতি করেছে ও তোর কেন মারলি বল নিরুচিত্রাকে ধাক্কা দেওয়ার আগেই ফারাস তার হাত ধরে ফেলে তীক্ষ্ণ চোখে বলে বি কেয়ারফুল শি ইজ মাই ওয়াইফ ওর গায়ে একটা টোকা লাগলে বিড়ালটার সঙ্গে তোকেও কবর দেব নিরুদ্দম বন্ধ হয়ে আসছে এটা কি সেই ফরাজ যাকে সে চিনে যাকে সে ভালোবাসে এত পরিবর্তন তাও হুট করে আক একটা মেয়ের জন্য যার পরিচয় ঠিক ঠিকানা নেই চিত্রা বুঝতে পারছে না এখানে কি হচ্ছে সকালেও নিরুর কোলে এই বিড়ালটাকে দেখেছিল সে কি সুন্দর বাদামি রাঙা একটা বিড়াল নাম মিনি তবে এখন মৃত শখের জিনিস হারানোর কষ্ট চিত্র কিন্তু নিরুর এমন আচরণ তার প্রতি হিংসাত্মক আচরণের কারণ চিত্রার মাথায় ঢুকছে না আর ফারাজকে দেখো তার চোখে কিছু তো একটা ছিল না হলে এভাবে কেউ বলে চিত্র নিজেকে সামলে বলল আপনি এভাবে বলবেন না বিড়ালটা মরল কি করে চলো রুমে চলো ওর বিড়াল নিয়ে ও জাহান্নামে নামে যাক কিন্তু পাড়া চিত্রার দিকে তাকায় সেই চাওনিতে কোনো রাগ কিংবা ক্রোধ ছিল না তবে কোমলতা ছিল অশেষ পাড়া চিত্রার হাত ধরে চিত্রাকে উঠায় নীরু তার দিকেই তাকিয়ে আছে চিত্রাকে নিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হতেই নীরু জ্ঞান হারিয়ে পড়ে যায় চিত্রা চিত্র হাত ছাড়িয়ে আবারও নীরু বলে চিত্রা করে তবে ফারাজের কেন জানি নিরুর দিকে নজর ছিল না তার নজর ছিল কেবলই চিত্রার দিকে আরে ও তো বেহুশ হয়ে গেছে ফারাজ আপনি ওকে একটু কোলে তুলে রুমে নিয়ে চলুন না আমাকে কি চরিত্রহীন মনে হয় নাকি আমি কেন অন্যের ভবিষ্যৎ বউকে কোলে নিব তুমি হও তোমাকে মেজাজ খারাপ করবেন না খাও মাথা করছে অজ্ঞান নিচ্ছি দোতলার দিকে একবার সে তাকায় একটা মানুষও রুম থেকে বের হচ্ছে না চিত্রা গলা ফাটিয়ে নীলুফার মাকে একবার ডাক দেয় মহিলা রান্নাঘরে নেই কি হচ্ছে এসব সবাই একসঙ্গে কোনো মিছিলে ঠিসিলেও গিয়েছে নাকি চিত্রা করুণ দৃষ্টিতে ফারাজের দিকে তাকায় ফারাজ চোখ ফিরিয়ে দেয়ালে হেলান দিয়ে শীষ বাজায় চিত্রার রাগ হয় বাধ্য হয়ে সে একাই যায় নিরুকে তুলতে তবে তার আগে আরেকটা কণ্ঠ এসে কানে বাজে নিরু জোহান এসেছে বাহিরে কোথাও একটা গিয়েছিল সে বাড়িতে মাত্রই এলো পড়ে থাকা নিরুকে দেখে দৌড়ে আসলো সে জিজ্ঞেস করলো কি হয়েছে চিত্রা ও জবাব দেওয়ার আগেই পাল্টা জবাব আসে ভাবি হয় ভাবি বলেই ডাকবি বলে চিত্রার নামটা মুখে আনলে জিপটা কেটে তোকেই রান্না করে খাওয়াবো জোহান সেই বিষয়ে জবাব না দিয়ে জিজ্ঞেস করলো ভাই নিরু এভাবে পড়ে আছে তুমি কিছু করনি কেন তুই এসে তোর বোনকে উদ্ধার করবি যে তাই ফারাজ চিত্রার হাত শক্ত করে চেপে ধরে নিজের সঙ্গে যাওয়ার জন্য টান দিতেই সে হাত ছাড়ানোর জন্য ছটফট করে উঠলো পারাস ব্রুকুচকে চিত্রের দিকে তাকিয়ে বলল স্থির থাকতে পারো না এত নড়াচড়া করলে তো ভবিষ্যতে ঠিকভাবে মানব সেবাও করতে পারবো না মনে হচ্ছে ফারাজ চিত্রাকে পাজা কোলে তুলে হাঁটা শুরু করে যাওয়ার আগে জোহানকে উদ্দেশ্য করে বলে অভিনেত্রীকে রুমে নিয়ে যা কালকে একটা বিশালের বাচ্চা এনে দিস চিত্রা চুপ হয়ে রয় শুধু তাকিয়ে থাকে ফারাজের দিকে ফারাজ তাকে দেখে মুচকি হেসে বলে ওঠে আজকে ফিজিক্যাল ফিজিক্যাল এক্সারসাইজটা করতেই হবে এক্সারসাইজ ইজ গুড ফর হেলথ আগুন সুন্দরী রুমের ছিটিনি লাগিয়ে ফারাজ চিত্রের দিকে এগিয়ে আসে চিত্রা হাঁটুর ভাজে মুখ গুজে বসে আছে কথা বলছে না তেজি রূপে ফারাজের সঙ্গে তর্ক করছে না ফারাজ এসে তার পাশে বসলো বলল আমি তোমাকে ভালোবাসি চিত্রা অনেক বেশি ভালোবাসি নিজের ভালোবাসার মানুষকে অন্যায় কি করে হতে দিতাম বলো তাই জোর করে বিয়ে করতে বাধ্য হয়েছি জানি আমি তোমার চোখে খারাপ জঘন্য একটা মানুষ তোমাকে তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে আলাদা করে দিয়েছে হ্যাঁ সব মেনে নিচ্ছি আমি তবে আমি তোমার সোহাগের মতো বেমান নই আমার ভালোবাসায় ছলনা নেই চিত্রা মুখ তুলে তাকায় কি বলতে চাইছেন আপনি আপনাকে তো আমি ওই রাতের আগে কখনো নি তাহলে কিসের ভালোবাসা আর সোহাগকে বেমান বলার রাইট কে দিয়েছে আপনাকে আর আপনি না বিদেশে ছিলেন বিদেশে থাকা একটা ছেলে বাংলাদেশের একটা মেয়েকে ভালোবাসে যে মেয়ে তাকে চিনে না অব্দি তাও যেই মেয়ের কোনো মূল্য নেই যেই মেয়ে মামির হাতে মার খেতে খেতে শরীর কালো বানিয়ে ফেলেছে তাকে পাড়া জ্বালাই ভালোবাসে জানতে চাও তাহলে শুনো আজ থেকে আরও তিন বছর আগে তোমাকে দেখেছিলাম আমি জরুরি একটা কাজে দেশে ফিরতে হয় আমাকে কাজটা বাজিতপুরেই ছিল সেদিন বাজিতপুরে একটা আগুন সুন্দরী আমার নজর কাড়ে বিদেশের সাদা চামড়াও যে ফারাজের দৃষ্টি দখল করতে পারেনি তার চিত্ত চেতনা দখল করে বসে আছে সেই মেরুন কামিজ পরা সেই নামক মেয়েটি তবে কাজ শেষে আমাকে তাড়াহুড়ো আবারও ডেনমার্ক চলে যেতে হয় তবে মন থেকে কিছুতেই তো তোমাকে মসতে পারছিলাম না বারবার চোখের সামনে সেই নারীর ছবি বাড়ির সামনে গাছগুলিতে পানি দিচ্ছে মেয়েটা সেদিন থেকে তুমি আমার নজরে ছিলে মনে মনে ঠিক করে রেখেছিলাম বিয়ে করলে তোমাকেই করবো আমার তোমাকেই চাই শুরু হয় তোমার ওপর নজর রাখা লোপ লাগিয়েছিলাম নজর রাখার জন্য তবে যখন জানতে পারি এক বছরের মাথায় সোহাগের সঙ্গে তোমার তোমার সম্পর্ক শুরু তখন যে কষ্টটা আমি পেয়েছিলাম তা কষ্টের কাছে নিতান্ত তুচ্ছ ঠিক এবারও অবাক হলো না কারণ সে আগে জানতো ফারাজ এলাহি সেদিন রাতে এমনিতেই তো আর বাড়িতে এসে উপস্থিত হয়নি সোহাগকে বেমান বলার কারণটা বলতে খারাপ লাগছে তুমি যেই সুহাগকে এত বিশ্বাস করতে ভালোবাসতে সেই তলে তলে মিজান সাহেবের কাছে তোমাকে বিক্রি করে দিয়েছিল মিজানের কাছে তোমার খবরটা সেই পৌঁছে দেয় আরেকটা বিষয় সুহাগ তোমাকে কখনো ভালোবাসেনি কেবলই ফেলনা পুতুল ছিলে তুমি তার কাছে সুহাগ অন্য কাউকে ভালোবাসে মেয়ের পরিবার অনেক বড় লোক শুক্রবার ওদের বিয়ে হবে ফারাজ প্যান্ডের পকেট থেকে একটা নিমন্ত্রণ পত্র বের করে চিত্রার হাতে দেয় সোহাগের বিয়ের নিমন্ত্রণ পত্র দ্রুতই আমরা তোমার মামার বাড়ি যাব সোহাগকে তো আমার একটা বড় সড়ো ধন্যবাদ দেওয়া বাকি সে বাটপাড়ি না করলে আমি তোমাকে কি করে পেতাম আর মজার বিষয় হচ্ছে মিজান সাহেবকে যখন আমার লোকেরা সোহাগের সঙ্গে দেখে তখন থেকে সন্দেহ আমার বেড়ে যায় কারণ লোকটাকে এবং কি করে তা আমার ভালো মতেই জানা ছিল তাই তার উদ্দেশ্য বুঝতে এলাহির সময় লাগেনি চিৎকার ভুরকুজকে জিজ্ঞেস করলো আপনি কি করে জানলেন আমার বিয়ে মাঝরাতেই হবে কারণ এই বিষয়ে তো আমি নিজেই জানতাম না কারণ মিজান সাহেব বিয়ের সাক্ষী হিসেবে যে লোক ছিল সেও আমার লোক তোমার বিষয়ে ওদের পরিকল্পনা জানা মাত্রই আমি ইমার্জেন্সি ফ্লাইটে দেশে ফিরি এয়ারপোর্ট থেকে সোজা তোমার কাছে যাই এখনো প্রশ্ন বাকি আছে থাকলে করতে পারো তবে মনে রাখবে বিগত তিন বছরে যারা ফারাজ এলাহের এলাকার দিকে নজর দিয়েছে তাকে কষ্ট দিয়েছে তাকে ফারাজ এলাহি কিছুতেই ক্ষমা করবে না চরম শাস্তি পাবে এক একজন রাত দশটা বাজে নীল ছোট ভাই হাফিজ এখনো বাড়ি ফিরেনি সাধারণত মাদ্রাসা শেষে মা নিজেই তাকে নিয়ে আসেন কিন্তু আজ এলাহির বাড়িতে কাজে ব্যস্ত তিনি রুমানা তাকে কিয়েরটা একটা কাজ দিয়েছেন ফিতে দেরি হবে রান্না শেষ করে কিছুক্ষণ অপেক্ষা করলো নীলু মাও নেই ভাইয়েরও কোনো খবর নেই সময় যত গড়াচ্ছে তার ভেতরের অস্থিরতাও তত বাড়ছে বাধ্য হয়ে হাতের পুরনো বাটন টসটা লাইট জ্বালিয়ে বেরিয়ে পড়ল পরনে কালো বোরখা তাদের পাড়ায় দিনের লোক থাকলেও রাতে একেবারে ফাঁকা হয়ে যায় বড় রাস্তা পার হয়ে সরু আকাশের পথটায় পা রাখতেই কেমন গায়ে শিহরণ খেলে গেল মনে হলো অনুসরণ করছে ঠিক পেছনেই যেন কারো উপস্থিতি পেছনে তাকানো সাহস পেল না সে বরণ হাঁটার গতি বাড়িয়ে দিল কিন্তু যত দ্রুত চলতে লাগলো পেছনের অনুভূতিটাও ততটাই প্রবল হয়ে উঠলো বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল হঠাৎই থমকে দাঁড়ালো নীলু এভাবে ভয় পেয়ে দৌড়ালে চলবে না এটা যদি তার কল্পনা হয় তাহলে অযথা আতঙ্কিত হওয়ার দরকার নেই কিন্তু যদি সত্যি কেউ থাকে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে পেছনে ফিরে টর্চের আলো তুললো সামনের দিকে মুহূর্তেই তার শরীর জমে গেল আলোর ফুটে উঠল এক অচেনা ছায়া মূর্তি গলা শুকিয়ে গেল নিজেকে সামলে নীলু জিজ্ঞেস করলো কেডা আপনি